দিল্লিতে গিয়েছিলাম যেহেতু, তাই যতটুকু কম সময়ের মধ্যে পারা যায় টুকটাক ঘুরে নেওয়ার চেষ্টা করেছি। দিল্লির আরও একটি স্পট হচ্ছে কলকা মায়ের মন্দির। মূলত আমি প্রথমে বুঝতে পারিনি যে কলকা মায়ের মন্দির আসলে কোন মায়ের মন্দির, পরে বুঝতে পারি যে এটা একটা দুর্গা মায়ের মন্দির। আর এই মন্দিরটা খুবই জাগ্রত, মানে প্রত্যেকটা মানুষের যে মনের মধ্যে বা চোখে মুখে আমি উৎসাহ দেখেছি, উৎফুল্লতা দেখেছি, মানে বুঝতে পেরেছি যে এই মায়ের মন্দিরটা খুবই জাগ্রত। আর মায়ের মন্দিরের ভিতরে, মানে যেখানে একদম মায়ের স্থাপনা রয়েছে, সেখানে হচ্ছে ভিডিও করা একদমই অ্যালাউড না। তো এটা হচ্ছে আমাদের দিল্লি থেকে ফেরার দিন, মানে ওই দিন রাতে আমাদের ফ্লাইট আবার। তো দিনের মধ্যে যতটুকু পারা যায় ঘুরে আসার চেষ্টা করেছি। তো মায়ের জন্য এই ফুল ফল এখানে কি কি আছে আমি জানি না, এরকম হচ্ছে সবাই কিনতেছিল দেখলাম। তো হচ্ছে আমিও মায়ের চরণে এগুলো দিয়ে আসলাম, জানি না মা কতটা কি হচ্ছে গ্রহণ করবেন। তো মাকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম এবং চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে যেহেতু সবাই হিন্দিতে কথা বলেন, তাই আমি বুঝতে পারছিলাম না যে কালকা মায়ের মন্দির আসলে কোন মায়ের মন্দির। পরে বুঝতে পারি এটা দুর্গা মায়ের মন্দির, মানে মাকে দেখে। এখানে সবাই মা দুর্গাকে কলকা মা বলেই ডাকেন। তো ভালোই লেগেছিল মন্দিরটা আমার।